গোপালগঞ্জের সবচেয়ে স্পেশাল যে ব্যাপারগুলো তার মধ্যে একটা হচ্ছে মিষ্টি। গোপালগঞ্জ কিন্তু মিষ্টির জন্য খুবই প্রসিদ্ধ এবং তার মধ্যে কাশিয়ানী উপজেলার মিষ্টি আর একটু বেশি স্পেশাল।
এনটিভির সাবেক সাংবাদিক, বর্তমানে ব্যবসায়ী সুব্রত দা ছিলেন আমাদের গোপালগঞ্জের হোস্ট। আমার পেশাদার জীবনে সবচেয়ে প্রাণবন্ত প্রিয় বড় ভাইদের একজন সুব্রত দা। বৃষ্টিস্নাত এক সকালবেলা আমরা পৌঁছাই কাশিয়ানীতে এবং সেখানে গিয়েই সুব্রত দার বাসায় এইভাবেই আপ্যায়ন পাই। দিদি এবং সুব্রতদার একমাত্র সন্তান ইউক ছিলেন বাসায়। তারা অতিথি আপ্যায়নে অত্যন্ত আন্তরিক ছিলেন। বারবার দুপুরবেলা ঘরে খাওয়ার অনুরোধ থাকলেও আমাদের যেহেতু টার্গেট ছিল ব্লগ করা, তাই আমরা বাইরে চলে এলাম।
সেই সেরা মিষ্টি খাইতে আমরা প্রথমেই গেছি ভাটিয়াপাড়া বাজারে, সেখানকার প্রভাত মিষ্টান্ন ভান্ডার। সেখানে গিয়ে খাইলাম একটা ছোট্ট রসগোল্লা এবং এটা খাইতে এত মজা, মানে 8-10টা আপনারা এক বসায় খাই ফেলতে পারবেন, I can promise you.
এই গোপালগঞ্জ, খুলনা, সাতক্ষীরা এইসব এলাকায় যে মিষ্টির দোকানেই যাবেন, আপনার ন্যূনতম সেই দোকানের আয়ুষ্কাল ধরে নিতে হবে 50-60 বছর বা আরও পুরাতন। ঠিক তেমনই একটি দোকানে আমরা এসেছি। দোকানের নাম প্রভাত। এটার বয়স কমপক্ষে 100 বছর। প্রজন্ম থেকে প্রজন্মান্তরে এই দোকানটি চালিয়ে আসছে এই পরিবার। তা এইসব এলাকায় মিষ্টি এত প্রসিদ্ধ হওয়ার পেছনে কারণ কি?
সুব্রতদা বলছিলেন এখানে কি দুধটা খুব অরিজিনাল পাওয়া যায় এবং অরিজিনাল দুধের কারণে তারা খুব সহজেই সেরা মিষ্টিটা তৈরি করতে পারেন। এবং সেই সেরা মিষ্টি খাইতে আমরা প্রথমেই গেছি হচ্ছে ভাটিয়া বাজার।
এখানে আমরা দেশি মোরগ মুরগি কিনতে আসি, ওই যে মাছের বাজার।
এটা কি ভাই ভাই যাবো এখন আমরা?
হ্যাঁ, এটা একটু এখানে একটু যাইতে পারি, সেখানে এখানকার মিষ্টিও ভালো, অন অ্যান অ্যাভারেজ।
ভাই ভাই মিষ্টান্ন ভাণ্ডার একেবারেই হাটের মধ্যে। এই দোকানটা বেশ জমজমাট ছিল। প্রচুর মানুষ এসে এখান থেকে মিষ্টি নিয়ে নিয়ে যাচ্ছিলেন এবং দামও ছিল খুবই সামান্য। এই দোকানের সন্দেশটা খুব বিখ্যাত। ক্ষীরের সন্দেশ এবং ছানার সন্দেশ দুটি এখানে খুবই জমজমাটভাবে বিক্রি হচ্ছিল। এছাড়াও চমচম, রসমালাই, কাঁচাগোল্লা এই সব ধরনের মিষ্টিও এখানে খুবই পপুলার। ঢাকার হট্টগোল থেকে বের হলেই কিন্তু এক ধরনের শান্তি যোগ হয় মনের মধ্যে। তার সাথে যদি যোগ হয় বৃষ্টি এবং এই ধরনের গ্রামীণ পরিবেশ, তাহলে আর কথাই নেই। এই এলাকার বটগাছ এবং পথঘাটের নানা ধরনের গল্প শুনতে শুনতে এগিয়ে যাচ্ছিলাম এবং দাদার মুখে শুনতে চাইলাম এই এলাকার মানুষ আসলে কি খায়।
আমি দেখতেছিলাম এখানে একদম তাজা শাপলা নিয়ে যাচ্ছে এবং এই দৃশ্যগুলো এত সুন্দর লাগে আমার কাছে। বিশেষ করে আমরা যারা পঞ্চায়েত দেখে বড় হইতেছি, গত কয়েক বছর ধরে পঞ্চায়েত দেখতেছি, তাদের কাছে কিন্তু এই গ্রামগঞ্জের দৃশ্যগুলো এবং এই আশেপাশের বৈচিত্র্যগুলো দেখতে খুবই সিম্পল লাগে, খুবই সরল লাগে। এবং একটু আগে আমি একটা জায়গায় দেখতেছিলাম যে একটা মানুষ একটা মাছ নিয়ে যাচ্ছে এবং তার হাতের মধ্যেই
ও হ্যাঁ, এখানে এই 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 জায়গায় কিন্তু আরেকটা হাট কালচার আছে, মারাত্মক হাট কালচার। যেমন প্রত্যেক বারে বারে বিভিন্ন এলাকা ভিত্তিক হাট হয়। যেমন আজকে আমরা ভাটিয়াপাড়া গেলাম, আজকে ওখানে হাটের বার, এটা বলে হাটবার। হাট ভিত্তিক যে বাজারগুলো হয় এগুলো কিন্তু খুব জমজমাট এবং একেবারে ন্যাচারাল দেশি কিছু জিনিসগুলো, যেমন দেশি মোরগ, মুরগি, মাছ, মাছের পর্যাপ্ততা প্রচুর। বিশেষ করে এই যে বর্ষার সময় খালবিলে প্রচুর পরিমাণে দেশি মাছ পাওয়া যায়। এই মাছের ব্যাপারটাও কিন্তু সিগনিফিকেন্টলি বলতে হবে এই কাশিয়ানী উপজেলার উপরে অনেক ভালো এটা।
বাঙালির যে একদম আপন খাবারগুলা, তার মধ্যে এই মিষ্টি একটা আর মাছ একটা, এবং মধুমতির তাজা মাছ কোথায় রান্না করা পাবো চলেন দেখে আসি।
গোপালগঞ্জের একদম বাস স্ট্যান্ডের আমার আগেই আপনারা দেখবেন এই হোটেল মিলন। এই হোটেল মিলনে একদম নদী থেকে ধরে আনা তাজা মাছগুলো রান্না করে বিক্রি করা হয়। এখানে আলাদাই নাম আছে। বেশ কয়েকজনের ব্লগে আমি এই হোটেলটির কথা শুনেছি এবং আমি ঠিক করে রেখেছিলাম যে এই হোটেলে গিয়ে আমরা খাওয়া দাওয়া করব। চিংড়ি মাছ, বোয়াল মাছ, খাসি, মুরগি এবং নানা পদের ভর্তা দিয়ে আমরা এই দোকানে খাওয়া দাওয়া করি এবং টোটাল বিল এসেছে খুব সম্ভবত 1000 থেকে 1500 টাকার মতো। অর্থাৎ এখানে খুবই কম দামে একদম নদীর তাজা মাছ রান্না করা খাওয়া যায়। এটাই এখানকার স্পেশালিটি। এরপর আমরা দাদার বাইকে করে একদম যথেচ্ছ, মানে নিজের মনের ইচ্ছা অনুযায়ী ঘুরে বেড়ানোর চিন্তা করলাম এবং আমরা চলে এলাম আলফাডাঙ্গা থানায়। এই থানাটা কিন্তু একদম বর্ডার লাইনে, অর্থাৎ গোপালগঞ্জ জেলার একদম সীমান্তের দিকে, এবং এখানে একটা দারুণ ব্রিজ রয়েছে। এই ব্রিজের একটা স্পেশাল গল্প আছে।
আমরা এখন আছি তিতা বাউরের উপর, এবং এই বাউরের উপর একটা ভাসমান সেতুতে আমরা আছি, যেটা হচ্ছে এই এলাকাবাসী নিজ উদ্যোগে তৈরি করেছেন। এবং এই ভাসমান সেতুটার নিচে যে বেসটা দেওয়া আছে সেটা হচ্ছে ড্রাম দিয়ে তৈরি, এবং এইটা যদি আপনারা বাইরের লোক মানে বহিরাগতরা যদি এটা পার হতে চান সেই ক্ষেত্রে আপনার এখানে টাকা লাগবে, এবং এলাকাবাসীর জন্য এটা একেবারেই ফ্রি, কারণ এরা ওনারাই তৈরি করেছেন। এই বাউরটা পার হওয়ার জন্য এখানে প্রশাসনের কোনো রকম অংশীদারিত্ব বা অবদান নেই, এবং একদম নিজ উদ্যোগে এলাকাবাসীরা তৈরি করেছেন। এটা দারুণ গল্প কিন্তু।
জায়গাটা কিন্তু খুব নিরিবিলি সুন্দর এবং এইখানে তাজা মাছ পাওয়া যায় এই বিলের মধ্যে। এবং একজনকে আমরা দেখলাম হাঁটতে হাঁটতেই যে একটা তাজা মাছ মাত্র ধরে তুলে আনলেন এবং ব্যাগে ভরলেন।
এটা আপনি খাবেন কাকা?
একটু মাছটা দেখেন না।
গেল বছর মারলাম 5 কেজি ওজন।
তাই ও কাকা, এটা বেঁচে দেন আমাকে কাছে।
ও যাবে না, মেয়ের বাড়ি যাচ্ছে, বাড়ি ফিরে যে মাছ রয়েছে বুঝলেন, অথচ তো সে মাছ আনিনি, যে মারিয়ে নিয়ে তাই যাবো বুঝছেন।
দেখছিস একদম পুরো ওই যে মাছের গল্প বলতেছিলাম।
তাজা মাছটা নিলেন।
সাবধান কাকা। বাহ, ওয়াও। এবার ওটাকে পানির মধ্যে দিয়ে রাখবো।
এই হচ্ছে এখানকার মানুষের জীবন। এখানে পথ চলতে চলতে আমরা আরও একটা মিষ্টির দোকানে চলে গেলাম এবং এইটাও এখানকার খুবই বিখ্যাত। তবে এটা খুব বেশি দিন হয়নি, এটার বয়স 10-15 বছরের মতো, কিন্তু এই দোকানটা খুব সম্প্রতি এরকম খ্যাতি লাভ করেছে। এটা হচ্ছে কাশিয়ানি মিষ্টান্ন ভাণ্ডার। কাশিয়ানি মিষ্টান্ন ভাণ্ডারে নানা পদের মিষ্টি রয়েছে এবং তারা বিভিন্ন জায়গায় মিষ্টি ডেলিভারি দিয়ে থাকেন। বিয়ে থেকে শুরু করে বিভিন্ন আসরে এই জায়গা থেকে মিষ্টি যায় এবং এই এলাকার মানুষের ভরসা খুব তাড়াতাড়ি তারা অর্জন করে নিয়েছেন।
দিনের মধ্যে এখানে খুবই পপুলারিটি অর্জন করছেন এবং আমরা ঢাকা থেকে আসছি আপনাদের এই মিষ্টি খেতে।
জি,
আপনাদের মিষ্টির স্পেশালিটি কি?
আমাদের এখানে সব থেকে ভালো মানের মিষ্টি আছে মালাই চপ, ওটা হচ্ছে আপনার প্রায় 650 টাকা করে আমরা বেচি। আর আরেকটা আছে আপনার ইলিশ পেটি, ওটা খুব ভালো মানের তৈরি। আর সব থেকে সেরা আছে একটা, ওটা হচ্ছে আপনার ক্ষীরের স্পেশাল চমচম, যেটা খেলে আপনার একদম পুরোনো দিনের কথা মনে পড়ে যাবে। হ্যাঁ, আমাদের এখানে যে রাজভোগটা পাওয়া যায় এটা বাংলাদেশের সেরা রাজভোগ, এটা আর কোথাও পাবেন না আপনি। গোপালগঞ্জ জেলা বলতে সব থেকে ভালো মানের সেরা মিষ্টি আমাদের এখানে।
এবারে আমাদের বিদায়ের পালা। কাশিয়ানী মিষ্টিঘর থেকে আমরা ধীরে ধীরে দাদার আদি বাড়ি, দাদার দাদা দাদিরা যেখানে থাকতেন সেই বাড়িটা দেখতে গেলাম। শত বছরের পুরাতন এই বাড়িটি এখনও টিকে আছে, সেই পুরাতন ঐতিহ্য এবং পুরাতন ঘ্রাণ আঁকড়ে ধরে। এই বাড়ির ভেতরেই ছিল মন্দির, এখন পাশে নতুন করে নতুন আদলে মন্দিরটি করা হয়েছে। খুব সুন্দর এবং চমৎকার পুরাতনের একটা নিদর্শন হয়ে টিকে আছে এই বাড়িটি। বহু বছর, বহু গল্প, কোন পুরাতনের টানে বহু মানুষের কথা এবং বাক্য ছড়িয়ে ছিটিয়ে আছে এই প্রাঙ্গণে।